আসলে তো রাজনৈতিক দল আর ডাকাত দলের মধ্যে আমরা তো পার্থক্য রাখি নাই।
এমন দিকে যাইতেছে না, কিছুদিন পরে পাবলিকে কবি যে আওয়ামী লীগ আমলে ভালো ছিল।
এই ছয় মাসে তারা তাদের খোলস পরিবর্তন করেছে, মুখোশ পরিবর্তন করে তারা রাজনৈতিক দল হয়ে গেছে।
আপনারা পুরা বাংলাদেশ লইয়া লইছেন, এইটা সংস্কার করবো, এইটা ছাত্ররা একটা কোনো কিছু নেই, পোলাপান নিয়ে আরম্ভ করে অনেকে বহিষ্কার করতে, পদত্যাগ করতে, ছাত্রদের কথা কি দেশ চলবো?
বাড়ি ঘরে অগ্নিকাণ্ড হবা নাকছে, আপনারা এইদিকে কোনো খেয়াল নাই, আপনারা খালি সংস্কার সংস্কার।
সাধারণ জনগণের প্রতিক্রিয়া সার্জিস এবং হাসনাত এদেরকে নিয়ে, তারা কার টাকায় দল গঠন করছেন, তারা দেশকে অস্থিতিশীল চেষ্টায় নিয়ে যাচ্ছেন, তাদেরকে কেউ রাজনৈতিক নেতা ভাবছেন না। তারা ছিল ছাত্র, তারা এখন রাজনীতিতে নেমে এসছেন, তারা বাংলাদেশটাকে অসন্তোষ বানাচ্ছেন, এমন প্রশ্ন তুলে ধরেন সাধারণ জনগণ। এদিকে পিনাকি ভট্টাচার্য বলতে চাইছেন যে কয়দিন পর বাংলাদেশের মানুষ বলবে আওয়ামী লীগই ভালো ছিল। পিনাকি ভট্টাচার্য উনি এতালো থাকেন ওতালো থাকেন, এমন প্রশ্ন তুলে ধরেন সাধারণ জনগণের মাঝখানে মাঝে চুপ করে বসে থাকেন।
আসলে তো রাজনৈতিক দল আর ডাকাত দলের মধ্যে আমরা তো পার্থক্য রাখি নাই।
এমন দিকে যাইতেছে না, কিছুদিন পরে পাবলিকে কবি যে আওয়ামী লীগ আমলে ভালো ছিল।
এই ছয় মাসে তারা তাদের খোলস পরিবর্তন করেছে, মুখোশ পরিবর্তন করে তারা রাজনৈতিক দল হয়ে গেছে।
আপনারা পুরা বাংলাদেশ লইয়া লইছেন, এইটা সংস্কার করবো, এইটা ছাত্ররা একটা কোনো কিছু নেই, পোলাপান নিয়ে আরম্ভ করে অনেকে বহিষ্কার করতে, পদত্যাগ করতে, ছাত্রদের কথা কি দেশ চলবো?
বাড়ি ঘরে অগ্নিকাণ্ড হবা নাকছে, আপনারা এইদিকে কোনো খেয়াল নাই, আপনারা খালি সংস্কার সংস্কার নামে বাংলাদেশকে ধ্বংস করবেন নাকছেন।
দেশের মানুষের আস্থা ছিল অটুট, সমন্বয়কদের উপর বিশ্বাস ছিল অগাধ, কিন্তু সময় বদলেছে। মাত্র ছয় মাসের ব্যবধানে সেই আস্থার জায়গায় জন্ম নিয়েছে তীব্র ক্ষোভ। শিক্ষার্থীরা একের পর এক জেলায় সমন্বয়কদের বিরুদ্ধে ফুঁসে উঠেছে। কেউ বলছেন বাটপার, কেউ বলছে ডাকাত। একাধিক এলাকায় সমন্বয়কদের অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে।
সকল সাধারণ শিক্ষার্থীরা সার্জিস আলমকে বয়কট করছে বসুন্ধরা, ইভেন প্রাইভেট ইউনিভার্সিটির সকল শিক্ষার্থীর প্রত্যেকটা ক্যাম্পাস তাদেরকে বয়কট করছে। প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীদের টোকাই বলা সে কে? সে টোকাই, সার্জিস আলম টোকাই।
তারা আমাদের সাথে মিথ্যাচার করেছে, তারা রাষ্ট্রীয় খরচে বিভিন্ন জেলা উপজেলায় প্রোগ্রাম করেছে, কর্মশালা করেছে, সেগুলো করে তারা রাজনৈতিক দল গঠন করেছে। অর্থাৎ রাষ্ট্রের টাকা ব্যয় করে তারা কিংস পার্টি হয়েছে।
শুধু শিক্ষার্থীরা নয়, রাজনৈতিক অঙ্গনেও সমন্বয়কদের ভূমিকা নিয়ে উঠেছে প্রশ্ন। দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর সাথে তাদের নতুন দলের দ্বন্দ্ব এখন চরমে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছে তারা ডাকাতের মতো আচরণ করছে।
নতুন যে দলটি গঠিত হয়েছে, আমার ভাই একটু আগে বলেছিলেন রাজার দল, কথাটা আমার খুব পছন্দ হয়েছে। সত্যি এটি রাজার দল।
এদিকে সাধারণ জনগণের প্রশ্ন, আমরা কি আগের অবস্থায় ভালো ছিলাম? উন্নতি নামে দেশকে কি ধ্বংসের দিকে ঠেলে দেওয়া হয়েছে?
এভাবে চললে ভাই বাংলাদেশ চলবে না। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেভাবে চালাইছিল খুব ভালো চালাইছিল।